মোবাইল কেনা শেষ করে এখন আসলাম একটু ঘুরতে। তো আজকে তো ক্রিসমাস, তো দেখেন অনেক সুন্দর করে সাজাইছে টাইম স্কোয়ারটা, দেখা যাচ্ছে পিছনের ব্যাকগ্রাউন্ডগুলো অনেক সুন্দর, অসাধারণ সুন্দর। এখন ট্রেনে উঠলাম, ট্রেন আসলো, ভিজে গেছি অবশ্য বৃষ্টির মধ্যে। তো ট্রেনে করে এখন যাচ্ছি পাশাপাশি, ওখানে এক বড় ভাই আছে, তাকে নিয়ে যাবো সেই শপিং মল ফোন কেনার জন্য। এটা হচ্ছে Plaza Low Yat shopping mall, Bukit Bintang, Malaysia. তো এটা হচ্ছে মোবাইলের জন্য সবচেয়ে বড় শপিং মল, সেখানে আসলাম ফোন কেনার জন্য। তো দেখি ভেতরে কি কি পাওয়া যায়, তো আপনাদেরকেও দেখাই। এটা হচ্ছে অপো,
X8.
Ini harga ini ya.
Ya, ini Pro lah.
Dan ini saya mau
Ini yang biasa punya. X8, X8 1199.
1200 dia.
Lagi dia support AI punya function. Macam ambil gambar.
এটা হচ্ছে রিয়েলমি, দেখি এটা কত চাই। হ্যাঁ, এটা হচ্ছে 599 টাকা, 499, এটা হচ্ছে 699, এটা হচ্ছে 399।
Plaza. আমার এই গোল ক্যামেরা ভালো।
এটা হচ্ছে রেডমি, এমআই রেডমি। তো এখানে একটা সেট পছন্দ হলো, তো দেখি এমআই রেডমি। এটা হচ্ছে 4999 টাকা।
হ্যাঁ, দুই মেগাপিক্সেল।
এটা হলো আপনার ফোল্ডিং, এটা হচ্ছে ফোল্ডিংটা এমআই, ঠিক আছে।
হ্যাঁ, ভাড়া।
<laughs> সেই ক্যামেরা।
সব মোবাইল আর মোবাইল। অরিজিনাল সব কোনো নয়স নাই, বুঝছেন না? মোবাইলের লোকেশন আছে প্লাজা Jalan MB।
আর কি ফোন দেখা যায় ভাই?
Jalan MB Jalan MB একটা বড় মোবাইল। আমরা কোনো ল্যাপটপ আছে না, রেলওয়ে না আসো। কালার দুইটা।
দুইটা এটার সাথে এই লেখাই আছে, এই একটা 70 ইঞ্চিতে টেম্পার গ্লাস, একটা একটা তো লাগানোই থাকে, একটা কাভার আছে, একটা ইয়ারফোন দিয়ে দিব আপনারে, আর একটা ফোন স্ট্যান্ড।
ওগুলো দিয়ে দেন।
হ্যাঁ,
আচ্ছা
এগুলা এই যে অফার আপনার এই মনে করেন এই মাস পর্যন্ত।
এটাও তো ভালো তো।
আরেকটা এনে শোরুম আরেকটা আছে না, যে জায়গায় দেখছি কালার ইয়া নাই, দুইটা কালার আছে, একটা কালো একটা হলো
এটা ডিসপ্লের কি অবস্থা যেটা বললেন?
ওইটার মতো এত শক্ত না।
গিয়া ওই যে দুইটা কালার আমি দেখাইছি ভিডিও কল।
এটার মতো এটা হার্ড না তো, এটা তো ক্র্যাক না?
গোল্ডেন ভালো দেখা যাবে, গোল্ডেন সুন্দর।
না না না, এটা আপনার দাগ করবো না, কিন্তু ভাঙার সম্ভাবনা আছে।
দাগ করবো।
ওইটাও ভাঙার সম্ভাবনা আছে, বাট ওইটার সম্ভাবনা কম।
ও
একটা ফোন স্টার
মামা আপনি কই? এই যে এটা হচ্ছে রেডমি, ঠিক আছে? এটা হচ্ছে রেডমি ডিজাইন, দেখেন আপনার এটা পছন্দ হয় নাকি? যেটা হচ্ছে এটা এই যে সাউথ সাইডটা কিন্তু রাউন্ড করা, এই যে এটা পুরো রাউন্ড করা, ঠিক আছে? যেটার কথা কইছেন ক্র্যাক, এটা ওইটা, বুঝছেন? এটা হচ্ছে এই কালার। তো আপনি কই? আপনি না আসলে তো হচ্ছে না মামা। দেখেন মামার ফোন কিনতে আইসা টাকা পড়ছি শর্টে, এখন আলামিন ভাইয়ের কাছে আমার এখন হালাত নেওয়া লাগবে টাকা, এছাড়া কোনো উপায় নেই। এটা হচ্ছে ব্লুটুথ, এটা হচ্ছে মোবাইল স্ট্যান্ড। টেম্পার গ্লাসের না কথা বললেন?
হ্যাঁ হ্যাঁ, লাগানো আছে।
ওটা লাগানোই আছে।
এগুলো ডাইরেক্ট কার্ভ স্ক্রিন তো, এগুলো ডাইরেক্ট ফ্যাক্টরি থেকে আসে।
হ্যাঁ, ও আর কোনো এক্সট্রা দিবেন না সাথে?
না, এই আপাতত এগুলো অফার চলছে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
ভাই ওগুলো বিলে বিক্রি করে না,
এই যে মামা আপনার ফোন খুলতেছে, বুঝতে পারছেন?
ওয়েট মেশিন, হ্যাঁ বিক্রি করি।
আপনার ফোন খুলতেছে, দেখেন। হ্যাঁ, এই হচ্ছে ওয়ারেন্টি কার্ড, এটা হচ্ছে একটা কাভার।
হচ্ছে আপনার ওয়ারেন্টি কার্ড, হচ্ছে কাভার।
ও ওকে, এটা হচ্ছে কাভার। আর এই হচ্ছে আপনার ফোন। ওকে, এই যেটা হচ্ছে অনেক, এটা একটা কালার, এটা একটা কালার, এটা একটা, এটা একটা,
সুন্দর।
হ্যাঁ, এটা পিঙ্ক কালার কম্বিনেশন আছে।
মোটামুটি এই কম কম বেশি চার কালারই বলা চলে, ঠিক আছে?
120 ওয়াট অ্যাডাপ্টার।
এই যে হচ্ছে আপনার চার্জার 120 ওয়াট না এটা?
এটা দিয়ে চার্জ দিলে 17 মিনিট সময় লাগবে।
হ্যাঁ, 17 মিনিট সময় লাগবে ফুল চার্জ হতে আপনার ফোন, ঠিক আছে? এটা হচ্ছে চার্জার। ওকে, এটা হচ্ছে এই যে কেবলটা, কেবল টাইপ সি না?
হ্যাঁ সেটা বর্তমান টাইপ সি
টাইপ সি। ওকে, তো সেটটা অন করেন। হ্যাঁ, এই যে সেট অন হচ্ছে মামা, ঠিক আছে? সেট ওপেন হচ্ছে।
দেন চালু করে গেছে।
Kecil-kecil pun empat digit. Kita tak pernah sampai 4 digit.
বুঝতে পারছেন? এই যে এটা আসলাম আমরা টাইম স্কোয়ারে আসলাম, টাইম স্কোয়ার, ঠিক আছে। মোবাইল কেনা শেষ করে এখন আসলাম একটু ঘুরতে। তো আজকে তো ক্রিসমাস, তো দেখেন অনেক সুন্দর করে সাজাইছে টাইম স্কোয়ারটা, দেখা যাচ্ছে পিছনের ব্যাকগ্রাউন্ড গুলো অনেক সুন্দর, অসাধারণ সুন্দর। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখা যাচ্ছে ভালো একটা সময় আসছি আমরা মোবাইল কেনার জন্য, ঠিক আছে। আজকে দারুণ অফার চলছে মোবাইলের, অবশ্য সব মোবাইলের একেবারে স্যামসাং থেকে শুরু করে ওপো, ভিভো, সব কিছু অনেক দারুণ অফার চলতেছে। প্রত্যেকটা মোবাইলের মধ্যেই অফার, 200 রিঙ্গিত, 100 রিঙ্গিত এরকম ডিসকাউন্ট আছে আজকে। এটা হচ্ছে ক্রিসমাসের জন্য সাজাইছে, ক্রিসমাস করে পাঠাবো এখন। হ্যাঁ মামা, জি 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 মামা জি, স্কার্ফ ডিসপ্লে প্রথমটাই, হ্যাঁ ঠিক আছে মামা, হ্যাঁ জি মামা, জি জি জি, আচ্ছা ঠিক আছে মামা, আচ্ছা আসসালামু আলাইকুম। সেই সুন্দর সাজানো হয়েছে, ছবি তুলবেন না? আসুন ওদিকে, ওদিকে থেকে তুলে দিই, আসুন। কোথায় ছবি তুলবেন? 1140।
Apa kau tak pulang-pulang? Kamunya pergi cari uang, tak bikin malah menghilang. Ternyata cuma keluyuran, sana sini cari hiburan, lupa rumah lupa kerjaan. Kau bilang padaku baik-baik sayang, abang pasti cepat pulang. Jadikan aku sebentar berliang, susu masih punya. Sehari makan sekali pun tak tentu. Kau bilang inilah, kau bilang itulah, bosan dengan alasanmu. Kau pikir anakmu tak butuh susu, susu yang inilah, susu yang itulah, sisa susu susah.